চালাইতেছে। ইমাম হোসেন ডাক দিয়া কয়, শিমর রে, কিয়ামত পর্যন্ত যদি গলায় ছুরি চালাস রে শিমর, আমার গলা দ্বিখণ্ডিত হবে না, কারণ এই গলার মধ্যে আমার নানা সুমা দিছে। তখন আমি নানারে ভুল বুঝছিলাম, আমি নানারে তখন ভুল বুঝছিলাম রে, এখন বুঝি নানা কেন সুমা দিছে রে। কিয়ামত পর্যন্ত যদি ছুরি চালাও, আমার নানার সুমার জায়গায় ছুরি চলবে না। তোমার কেল্লার দরকার, আমার কষ্ট দিও না। আমি জানতে চাই, আমরা মক্কা শরীফ মদিনা শরীফ যাইতে যাই না, খানায় কাবার ঠিক পূর্বি দিয়া পূর্বি দিয়া দরজার এ সাইডে আর কি একটা ফাতর আছে, আছে না?
আছে।
নাম কি জানেন? হাজরে আসওয়াদ। কথা কয় না এই ফাতরের সুমা দেওয়ার জন্য এমন ভিড় হয়, হজের মধ্যে সবচেয়ে ভিড় হয় এই ফাতরের সুমা দেওয়ার জায়গা।
জি।
কথা কন ঠিক কিনা? এখানে এমন কেউ আসেননি হজ গেছেন, বড় হজে গেছেন এমন কেউ আসেননি? আচ্ছা, এই হজে যে গেছেন, এই ফাতরের সুমা দিতে পারছেন না হজে? ও দেখছেন পারে না। কেন এখানে সবচেয়ে বেশি ভিড় হয়? আরে উমরার মধ্যে অনেক ভিড় হয়। আমার মতো বেড়া, আমরা যে সময় আমি যে সময় বড় হজে গেছিলাম বাইশ সালে, তখন খানায় কাবা ধরা নিষেধ ছিল, সুমা সুমা টোমা দিতে পারতো না। কিন্তু গত রমজানে যখন গেছিলাম তখন উন্মুক্ত, অনেক কষ্ট। আমরা এইদিকে একটা গ্রাম আছে, মোহাম্মদ নামে একটা ছেলে আছে, আখিলেশ দেওয়ার মুরিদ, আমার যথেষ্ট সহযোগিতা করছে। আমি পাথরের সুমা দিছি। আমি কিন্তু গুনাহ মাফের জন্য সুমা দেই নাই। সুমা দিছি কেন? আল্লাহ নবী নাকি সুমা দিছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা। এবার দেখেন, আপনি অনেক হাজী সাহেবদের জিজ্ঞেস করবেন, হজের মধ্যে গেলে পাথরের সুমা দিতে পারে না, কারণ ওখানে সবচেয়ে বেশি ভিড় হয়, দুই একজন মারাও যায়। আমি নিজের চোখে দেখছি একজন মারা যাইতে। সুবহানাল্লাহ। আল্লাহ আমার কোন মতে বাঁচাইছে। আমার বাবা যারা ছিল, বাবা ছিলেন, আল্লাহ নবীর দয়া, বলে মরে গেছিলাম, এমন সিবা দিছে, রুডা আইয়া গেছে। আচ্ছা, এবার আপনারা বলেন, ওই পাথরে সুমা দেওয়ার জন্য ভিড় হয় না ঘুষি দেওয়ার জন্য? কথা বলেন। ওই পাথরের ভিড় হয় কি গাই দেওয়ার জন্য না সুমা দেওয়ার জন্য?
চুমা দেওয়ার জন্য। আচ্ছা, এখন আমরা একটু বুঝি, এই পাথরে চুমা দেওয়ার জন্য মানুষ এত পাগল কেন? আরে মানুষের ভিতরে লোভ, তারা শুনছে এই পাথরে চুমা দিলে নাকি গুনাহ মাফ হয়, তারা জানে না ওই পাথর ডাক দিয়া কয় আমি যেমন গুনাহ দিতে পারি আবার দিতেও পারি। হ্যাঁ, খবর নাই, খবর নাই আমাদের। এই পাথরের ক্ষমতা ছিল না, এই পাথর ছিল সাদা, কি ছিল? জান্নাতের একটা পাথর। আমার নবী আল্লাহর হুকুমে এই পাথরটা নিলেন, পাথরটা নিয়ে নবী চুমা দিলেন তিনটা। কটা? জোরে কর। এবারে নবী চুমা দিছে, সাহাবারা চুমা দিবনি? জোরে কর। হযরতে ওমর পাথরের কাছে গেলেন। ওমরে কয়, পাথর আমি তোরে চুমা দিতাম না। পাথর কয়, চুমা দিতেই হবে। ওমর ছিলেন রাগী, অনেক রাগ। এ পাথর তোরে কেন চুমা দিব? পাথর ডাক দিয়া কয়, ওমর আমি ছিলাম মরা পাথর, আল্লাহর বন্ধু আমার চুমা দিতে আমি জিন্দা হইয়া গেছি। ওরে ওমর, আল্লাহর বন্ধু আমার চুমা দিতে আমি এমন ক্ষমতা পাইছি রে, ইমানদাররা গুনাহগার ইমানদার যদি চুমা দেয় আমি কিয়ামত পর্যন্ত ইমানদার গুনাহগারের গুনাহ দিতে পারি। আর গুস্তাখে রাসূল বেয়াদব যদি চুমা দেয় ইমানদারের গুনাহ তার কাছে ডাইভার্ট করে দিতে পারি। দিতে পারে, ক্ষমতা আছে। তোমার নিতে জানলে দিতে পারতো না? জোরে করে পারবে না?